ছোট থেকেই শিক্ষিকা হবেন, এটাই ছিল স্বপ্ন। কালনার মন্তেশ্বরের মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়ের কলা বিভাগের ছাত্রী ও লড়াকু মেয়ে মামুনি হাঁসদা। গর্ভে সন্তান নিয়েছেন মামুনি। এইবার এবছরে 1 মাসের দুধের শিশুকে কখনো কোলে বা কখনো শিশুকে তার বাবার কোলে রেখে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেন মামুনি। তার এই প্রচেষ্টার ও লড়াইয়ের পাশে দাঁড়ালেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি। ছোট থেকে ইচ্ছে শিক্ষিকা হবার, তাই দিন আনা দিন খাওয়া ও চরম দারিদ্রতার মধ্যে দাঁতে দাঁত চেপে পড়াশোনা করার লড়াই চালিয়ে যাচ্ছেন কালনার মন্তেশ্বরের মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী মামুনি হাঁসদা। গর্ভে সন্তান থাকাকালীন নিয়মিত স্কুলে যেতেন, বাড়িতেও পড়াশোনা করতেন মামুনি। অবশেষে ফুটফুটে দুধের সন্তানকে কোলে নিয়ে স্বামীর সাথে বাসে চড়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ে পৌঁছেন মামুনি। কখনো কোলে শিশুকে নিয়ে পরীক্ষা দিচ্ছেন, কখনো আবার স্বামীর কোলে সন্তানকে দিয়ে দিতে হচ্ছে। সন্তানকে নিয়ে স্কুলের বাইরে ঠায় বসে শিশুর বাবা। মামুনির বিশ্বাস সে ভালো ফল করবে। তার এই লড়াইয়ের পাশে আছেন বলে আশ্বাস দিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ।
উদ্দেশ্য যেন ভালো ভালো রেজাল্ট করব, যেন আরও আরও যেন ভালো করে পড়াশোনা করে যেন আরও ভালো চালিয়ে চালিয়ে মানে চালাতে পারি, তাই জন্যে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম।
তো পরীক্ষা দেওয়ার আগে কেমন প্রস্তুতি নিতে?
ভাবতাম যে আমি পরীক্ষা দিতে পারবো না, কষ্ট হবে আমার, তাই জন্য কিছু অসুবিধা হতো, পেট নিয়ে নড়তে পারতাম না।
কতদিন আগে বাচ্চা হয়েছে?
ওই 1 মাস হবে বাচ্চা বয়স।
তো বাচ্চাকে সঙ্গে নিয়ে স্কুল যাচ্ছ?
হ্যাঁ।
পরীক্ষা দিতে?
হ্যাঁ, তার সঙ্গে আমার স্বামীও কিছু সাহায্য করছে, তাই জন্য পরীক্ষা হলে দিতে পারছি, ভালো করে পরীক্ষা দিতে পারছি। আর মাস্টাররাও আমাকে প্রচুর সাহায্য করছে।
কোন স্কুলের ছাত্রী ছিলে তুমি?
ওই তো প্রেমময় উচ্চ বিদ্যালয়।
ওটা কোথায় স্কুলটা?
স্কুলটা ওই তো মাঝিগ্রাম।
মাঝিগ্রাম প্রেমময়ী স্কুল।
হ্যাঁ।
কোন স্কুলে সেন্টার পড়েছে?
মন্তেশ্বর সাগরবালা হাই স্কুল।
কটা সাবজেক্ট পরীক্ষা দিলে?
দুটো সাবজেক্ট, ইংরাজি আর বাংলা।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আগামী দিনে কেমন প্রস্তুতি আছো?
আগামী দিনে যেন ভালো করে পড়াশোনাগুলো চালিয়ে যেতে পারি, আরও যেন ভালো করে শিক্ষায় শিক্ষিত হতে চাই, তাই জন্যে এর বিষয়ে।
আমি এটাই বলবো, আমার স্ত্রী খুবই কষ্টতে বা খুবই পরিশ্রম করেছে। এই বাচ্চা আসার থেকেই সব কিছু, মানে বাচ্চা এসেছে, তারপরে পড়াশোনা তো ছাড়েনি, পড়াশোনা যতটা পেরেছে নিজের ক্ষমতায় করে গেছে। আর আমি সাহায্য বলতে আমি যতটা পেরেছি, হ্যাঁ, কাজ করে, মানে লোকের জমিতে মজদুরি করে যতটা পেরেছি আমি কাজ করে আমি সহযোগিতা করেছি।
এখন কি চাইছো?
এখন আমি চাইছি যে সরকার যদি আমাদের ঘরে কিছু সাহায্য করে, খুবই ভালো হবে। কারণ আমি আমার স্ত্রীকে টিউশনি পড়াতে পারিনি বা বই খাতা কিচ্ছু কিনে, বই তো এমনি বই তো কিনে দিতে পারিনি, যতটা পেরেছি বন্ধুদের কাছ থেকে বা যার কাছ থেকে চেয়ে, হ্যাঁ, কেউ দেয়নি, কেউ বললো দেবো না, টাইম নেই, হ্যাঁ করবো, এরম করে আর কি যা করে পড়াশোনা করেছি যতটা পেরেছি, হ্যাঁ, যতটা পেরেছি। পরীক্ষা এই আজকে পরীক্ষা আছে, হ্যাঁ, পরীক্ষা দিচ্ছে, ওরম করেই দেওয়া হচ্ছে। আর যতটা পারবো আমি সাহায্য করে যাবো আমার স্ত্রীকে। হ্যাঁ, আমি খুবই গরিব।
আমি এটাই বলতে চাই যে আপনারা সবাই জানেন যে মেয়েদের পেটে বাচ্চা আসলে কী অবস্থা হয়, যে এই যে 10 মাস 10 দিন ধরে গর্ভ ধারণ করে এই যে জীবন সংগ্রাম লড়াই করে চলেছে, এই যে তখন মানে ও 10 মাস 10 দিন গর্ভ ধারণ করে ও যে এত পড়াশোনা করেছে, পড়াশোনা করে মানে সংগ্রামটা চালিয়ে যাচ্ছে। আর এই যে ওই এক মাস হয়েছে, মানে কচি বাচ্চা হয়েছে, কচি বাচ্চা নিয়ে উনি পরীক্ষা দিতে যাচ্ছেন। আর এই যে পরীক্ষা দিতে যাচ্ছেন, কোনো মানে গাড়ি নেই, ও মানে চার চাকা গাড়ি নেই, ও বাসে করে যাচ্ছে, যেহেতু ওর আর্থিক ইয়ে নেই, আর্থিক সঙ্গতি নেই, সেই জন্যে ও মানে ওর এত জীবনে এত চাহিদা যে না, আমি পরীক্ষা দিতেই যাব, আমি পরীক্ষা দিয়েই ছাড়বো।
সঙ্গতি নেই,
ওর যে জীবন সংগ্রামের লড়াই, যে এটার জন্য আমি সবাইদেরকে বলছি যাতে ওর পাশে এসে তোমরা দাঁড়াও, আর আগামী দিনে যাতে ওকে সাহায্য করো, সাহায্য করে যাতে ওকে মানে আগামী দিনে ওর পাশে এসে দাঁড়াও, যাতে ও আরও জীবনে মানে উঁচু পথে যেন চলতে।
এটা খুব একটা অত্যন্ত খুশির বিষয়। একটা আমাদের আদিবাসী সম্প্রদায়ের মেয়ে, সে এইভাবে লড়াই সংগ্রাম করে স্কুল করার পর সে আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে তার রেজাল্ট যেন ভালো হয়, তার ফল যেন খুব ভালো হয়, তার আশা যেন পূর্ণ হোক। কিন্তু আমরা তো এই মাত্র আমরা শুনলাম এই বিষয়টা। আমরা চেষ্টা করব যে ওনার পাশে দাঁড়ানোর এবং ওনার সহযোগিতা করার আমরা বারবার চেষ্টা চালিয়ে যাব। তবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী সম্প্রদায়ের মানুষের পাশে সবসময় আছেন, সবসময় থাকেন, সবসময় থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে উন্নয়ন নিয়ে ওনাদের প্রতি রেখেছেন। দ্বিতীয়ত যেটা বিষয় হয়েছে, আমরা চেষ্টা রাখবো আমাদের এই বিধানসভার বিধায়ক মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, ক্যাবিনেট মিনিস্টার, বিস্তারিতভাবে ওনাকে লিখিত আকারে আমরা এটা জানাবো।
যে উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনিও মহিলা, ওনার কাছে পৌঁছানো পর্যন্ত আমরা চেষ্টা রাখব এবং আমাদের আশাবাদী আমাদের সরকার ওনার পাশে থাকবে।